আলোকিত জীবনের সহযাত্রী কিশোরকণ্ঠ, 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 কিশোরকণ্ঠ।
এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য এবং অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি আমাদের সকলের শ্রদ্ধেয় মুস্তাফা জামান আব্বাসী। আমি সম্মানিত মেহমানকে মঞ্চে এসে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান অতিথি এবং এখনও যে দু চারজন অবশিষ্ট আছেন তরুণ যারা আমাদের বক্তব্য শুনতে চান, তাদেরকে জানাচ্ছি প্রিয় সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বহুদিন পরে বিছানা ছেড়ে উঠেছি, প্রায় 2 বছর। কাজে যারা সচক্ষে আছে আমাকে দেখছেন, তারা অন্তত 2 বছর পর আমাকে দেখছেন। পরিবর্তন হবেই, হোক, কিন্তু যতদিন কিশোর কণ্ঠের মতো কিশোর আছে, এই আন্দোলন কখনো পুরনো হবে না। নতুন নতুন আলোতে প্রদীপ্ত হয়ে আমাদের সবাইকে আলো দেবে, এই আমার আশা। আমি একজন সঙ্গীত প্রেমিক অবশ্যই। আমি জীবনে প্রায় 84 বছর সঙ্গীতের মধ্যে সাধনা করেছি, কিছু প্রাপ্তিও করেছি। গ্রামে গ্রামে বন্দরে অনেক সময় যেখানে খাওয়ার অভাব হয়, আমার নামটা বলি এক কাপ চা অন্ততপক্ষে অথবা একটা খাওয়ার এসে দেয়। এটা একটা প্রাপ্তি, শুধু এই ধরনের প্রাপ্তি নয়, এটা হলো ঘরে ঘরে প্রাপ্তি। ঘরে ঘরে প্রাপ্তির সঙ্গে সঙ্গে আজকে জীবনের পরিণত বয়সে যখন কিশোরকণ্ঠ আমাকে এই 50,000 টাকা এবং সঙ্গে একটা পুতুল, এটা পুতুলই বলবো, আমার কাছে অনেক আছে, সদুয়েক এগুলো আছে, এগুলো থাকবে, এটা কোনোদিন খরচ হবে না। কিন্তু এই যে পুতুলটা, এটা একটা প্রতীক যে সমস্ত বাংলাদেশের মানুষ ইসলামী গানকে ভালোবাসে, সমস্ত বাংলাদেশের মানুষ এখনো ভাওয়াইয়া, ভাটিয়ালি প্রভৃতি লোকসঙ্গীতের গান সেগুলো প্রাণ দিয়ে ভালোবাসে। যদিও 4 বছর থেকে কোনোখান থেকেই বিশেষ ডাক পড়ে না, বয়স বৃদ্ধ হয়েছি, তা স্বীকার করতেই হবে। কিন্তু হলেও বৃদ্ধের মধ্যেও তারুণ্য আছে। এই তারুণ্য যতদিন আছে ততদিন আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেই চলব। আমি সর্বান্তকরণে আজকে যারা আমাকে এই পুরস্কারের জন্য মনোনয়ন দান করেছেন, তারা আমার নিকট, তারা আমাকে এত ভালোবাসেন সেটা আগে বুঝতে পারিনি। যে ভালো প্রথম বুঝতে পারতাম, এই সকাল থেকে খুব ভালো করে সেজে গুজে আসতাম। আর মুজাহিদি আমাকে বিট দিয়ে দিয়েছে, সে সুন্দর একটা সে আরেকটাকে মিল করে করতে হয় সে জানে, কারণ প্রায় প্রতি মাসেই তাকে প্রধান একটা অতিথির কাছ থেকে মালা দিয়ে যায়। আমি প্রথম সাহিত্যের জন্যে, গানের জন্য নয়, সাহিত্যের জন্যে 90টি বই মাত্র বই লিখেছি। হাতালি দেন। এবং সেগুলোর মধ্যে প্রধান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামে 300 পৃষ্ঠার বই। এবং সর্বশেষ পৃথিবীর মহাগ্রন্থ, যে গ্রন্থ সকালে আমরা পাঠ করতে ভুলে যাই, সেই কোরআনের বাংলা অনুবাদ আমি করেছি। আর অন্যান্য বইয়ের নামগুলো জেনে নেবেন। বিশেষ করে যদি আমার চলে যাওয়ার পরে বইগুলোর বিক্রি বেশি হয়, তাহলে নিশ্চয়ই আমার প্রকাশকরা খুশি হবেন। আচ্ছা, আজকে আর বেশি কিছু বলার নেই। এই যে আন্দোলন, যেটা আন্দোলন মানে বুকের মধ্যে আন্দোলন, আল্লাহর প্রতি মহব্বত, রসুলের প্রতি পরিপূর্ণ সমর্থন, এটা মন থেকে হয় কিনা, প্রতিদিন প্রতি মুহূর্তে রসুলের কথা মনে হয় কিনা। আমি মনে করি আমার বাবাকে আমি স্বপ্নে দেখি, কখনো দেখি না যিনি রসুল ছাড়া তার মুখে অন্য কারো নাম। তো এই যে যেটা আমি বলতে চেয়েছিলাম যে আপনার রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আল্লাহকে ভুলবেন না। যদি বলেন তাহলে সব কাণ্ড বৃথা। এই সমস্ত এই যে দাওয়া, এই সুন্দর মাহফিল, মাহফিলে কি হয়? উজ্জীবিত হই, আল্লাহর নাম বুকের মধ্যে ধ্বনিত হয়, রসুলের নাম বুকের মধ্যে ধ্বনিত হয়, এবং সেজন্যই আমাদের ঈশ্বর কর্মকাণ্ড। আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কিশোরকণ্ঠ যেন শতবার শত শত জীবন্ত থাকে এই বার্তা জানাচ্ছি। খোদা হাফিজ।
সম্মানিত উপস্থিতি, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব মুস্তাফা জামান আব্বাসীকে। আজকে দুপুর পর্যন্ত আমি শঙ্কিত ছিলাম, এই চারজন গুণীজন, ওনারা চারজনই আমাদের প্রোগ্রামে অংশ নিতে পারবেন কিনা। আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ, এবং সম্মানিত মেহমানদের প্রতি, চারজন গুণীজনের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। শারীরিক অনেক প্রতিবন্ধকতা, কষ্টের পরেও ওনারা সশরীরে এসে সময় দিয়েছেন। আল্লাহ তাআলা ওনাদের এই সময়কে কবুল করে নিক, আমিন।